এই সেই পেজ, সন্ত্রাসবাদী আতঙ্কবাদী কার্যকলাপের সাথে এদের কি যোগসাজশ রয়েছে, কতটা রয়েছে জানি না, নাকি ফেক আইডি। যে বা যারা এই পেজ চালাচ্ছে, MUSHIUR Moshiur Rahman Murad নামে এই পেজ, এটা মুর্শিদাবাদের নাম করে বা মুর্শিদাবাদ জেলা থেকে চালানো হচ্ছে। West Bengal police, Murshidabad district police এবং পশ্চিমবঙ্গের দুধেল গাইদের ইন্ধনকারী পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা অবশ্যই টেক অ্যাকশান নিন এবং দ্রুততার সহিত। এই ফেক আইডি এখানে 2 ঘন্টা আগে দেখুন, আমি যেই মুহূর্তে রেকর্ডটা করছি এই মুহূর্তে বাজে সময় ভারতীয় সময় 10টা 5, অর্থাৎ দেখা যাচ্ছে যে Moshiur Rahman Murad updated their cover photo 2 ঘন্টা আগে সকাল 8টা নাগাদ। তো এই আতঙ্কবাদী পেজটি, সন্ত্রাসবাদী পেজটি কি লিখেছে, এদের ভাষা দেখুন। মাত্র 25টা জঙ্গি সন্ত্রাসী হিন্দু মরেছে কাশ্মীরে, 100টা মরলে তবে একটু ঈদের আনন্দ বেশি মনে হতো। যেই গেরুয়া পতাকা দেশের জাতীয় পতাকাকে খাটো করে, সেই গেরুয়া পতাকার উপরে পায়খানা করে দিন। তো এই জঙ্গি পশ্চিমবঙ্গে কিন্তু আছে বা থাকতে পারে, আমি কনফার্ম নয়, এটা ইনভেস্টিগেশনের দায়িত্ব কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের এবং বাংলার ব্যর্থ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আচ্ছা, এর আরেকটা post, Moshiur Rahman Murad updated their profile picture 9 ঘন্টা আগে, মানে ভাবতে পারছেন 9 ঘন্টা আগে, অর্থাৎ রাত 12টার পর রাত 1টা নাগাদ, অর্থাৎ এই বৃহস্পতিবার 24 এপ্রিল রাত 1টা নাগাদ, এই রাতের বেলায় ঘুমোই না এইসব করে। আর লিখেছেন তিনি আল্লাহর নাম করে বেশ কিছু বাণী লিখেছেন উপরে, আমি সেগুলো ছেড়ে দিচ্ছি। বাকিগুলো লিখেছেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মুসলিম ভাইয়েরা তৈরি হন গাজায়তুল হিন্দের জন্য, কাফের হিন্দু সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত হন, কাশ্মীরের মতো ওয়েস্ট বেঙ্গল জুড়ে হামলা চালানো হবে হিন্দু জঙ্গিদের উপর। তো এর আরও মারাত্মক কুখ্যাত পোস্ট, সেটা হয়তো ডিলিট করে দিয়েছে, এই জঙ্গির বাচ্চা ডিলিট করে দিয়েছে। মশিউর রহমান মুরাদের আর একটা পোস্ট ছিল যে পাকিস্তানকে ধন্যবাদ কাশ্মীর জঙ্গি হিন্দুদের হামলা করার জন্য, ওয়েল ডান পাকিস্তান, আমি ভারতের রাজ্য পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ থেকে তোমাদের বড় ভক্ত, এভাবে জঙ্গি হিন্দুদের ঠান্ডা করতে হবে। তো পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চূড়ান্তভাবে ব্যর্থ, কারণ পশ্চিমবঙ্গে এই ধরনের বা পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গের মাটি থেকে, যেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে, তো এই ধরনের একটা আতঙ্কবাদী পেজ চালানো হচ্ছে, পশ্চিমবঙ্গ পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারবে কিনা জানি না, কিন্তু এক্ষেত্রে অবশ্যই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদের নজরে আনা দরকার এবং রাজ্যের যারা অপোজিশন পার্টি বা বিরোধী দলগুলো রয়েছে তারা এই নিয়ে কিন্তু আওয়াজ তুলতে পারেন, কারণ এটা আর কিন্তু সাধারণ বিষয় নয়, এটা নিরাপত্তার বিষয়। আতঙ্কবাদীদের আঁতুড়ঘর এই পশ্চিমবঙ্গে, এবং জানি না, আমি কনফার্ম নয় যদি এই পেজটা কোথা থেকে চালানো হচ্ছে, কিন্তু এই পেজের যে ভাষা, এদের মুখের যে দুর্গন্ধ ছড়াচ্ছে এই পেজ কিন্তু কথা বলছে। একজন ব্যক্তি বা একাধিকজন তারা কিন্তু চালাতে পারে বা চালাচ্ছে। তথ্যটা কিন্তু আমরা দিলাম, তুলে ধরলাম। ইনভেস্টিগেশনের দায়িত্ব রাজ্য থেকে কেন্দ্র হোক এবং রাজ্যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এখানে সন্ত্রাসকারী, টেররিস্ট বা আতঙ্কবাদীরা যেভাবে পশ্চিমবঙ্গটাকে তাদের বসবাসের একটা আস্তানা ভেবে নিয়েছে বা তাদের মধ্যে যে ন্যূনতম একটা ভয় ভীতি কিছু নেই, এটা কিন্তু স্পষ্ট। তা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির নজরে আনা দরকার এবং এখানে অতি দ্রুততার সহিত অ্যাকশন নেওয়া দরকার। এবং এই অরিজিনাল আইডি বা ফেক আইডি যাই হোক না কেন, এদের সব গোটাকে বেছে বেছে গ্রেপ্তার করা দরকার এবং এদের পাকিস্তানের জঙ্গিদের কায়দায় কিন্তু এদের পাক্কা চিকিৎসা করা দরকার। কারণ এরা এখন ওই সন্ত্রাসকারী বা আতঙ্কবাদী যে রোগ, সেই রোগে বা সেই ব্যাধিতে কিন্তু ভুগছে। এই ধরনের পাগল, অ্যাবনর্মাল যদি জন্তুগুলো এই রাজ্যে থাকে বা ভারতবর্ষে থাকে, তাহলে কিন্তু এরা সন্ত্রাস ছড়াবে। এদের মুখ থেকে মুখ খুললেই দুর্গন্ধ বের হচ্ছে এবং এদের মুখ খুললেই শুধু সন্ত্রাস আর আতঙ্কবাদী ফর্মুলাই তৈরি হচ্ছে। তো এক্ষেত্রে অবশ্যই পশ্চিমবঙ্গ পুলিশ, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজরে অবশ্যই আনা দরকার। কারণ এক্ষেত্রে চোখ বন্ধ করে থাকলে হবে না। পশ্চিমবঙ্গ পুলিশ তাদের যে অতি সক্রিয়তা দেখায় ওই মিথ্যে মামলা রুজু করতে, ওইসব ফাজলামি না করে আসল কাজ করার যদি মুরদ থাকে, তাহলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এখানে এই পেজে দৃষ্টিপাত করুক এবং অতি দ্রুততার সহিত আসল হোক বা নকল হোক, সন্ত্রাসবাদী বা আতঙ্কবাদী যে কার্যকলাপের প্রসেস চলছে এইভাবে সোশ্যাল মিডিয়া জুড়ে, এই মশিউর রহমান মুরাদ এই পেজের যারা দুষ্কৃতী রয়েছে বা যারা এইভাবে যে হিংসাত্মক কথাবার্তা বলছে বা উস্কানি ছড়াচ্ছে, এদের অবিলম্বে গ্রেপ্তার করার মুরদটুকু দেখাক।